জিবি হাসপাতাল থেকে কল্পনা দাসের নিখোঁজের ঘটনায় উত্তপ্ত পূর্ব গোকুলনগর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ। জিবি হাসপাতাল থেকে গত তেসরা তারিখ এক বেসরকারি শিশু আবাসিকের মধ্যবয়সী আয়া কল্পনা দাস নিখোঁজ হয়ে যায়। জিবি ফাঁড়িতে নিখোঁজ ডায়েরি করা হলেও আজ পর্যন্ত মেলেনি তার হদিশ। মেয়েকে ফিরে পেতে দরজায় দরজায় ঘুরছে বৃদ্ধা মা। কোথায় বেহুদিশ হয়ে গেলেন আয়া কল্পনা দাস? নীরব পুলিশ, সরব পরিবার। পুলিশের নীরবতায় দেখা দিয়েছে ঘোর রহস্য। ঘটনা গোকুলনগর। পাঁচ দিন হয়ে গেলেও নিখোঁজ মহিলার সন্ধান পাওয়া যায়নি এখনো পর্যন্ত। চাঞ্চল্য গোকুলনগরে। জানা গেছে, গত তিন বছর ধরে পূর্ব গোকুলনগর এলাকার উমেশ চাইল্ড হোমে কর্মরত ছিল কল্পনা দাস নামে ওই মাঝবয়সী মহিলা। হোমের একটি শিশু অসুস্থ হলে রাজধানী জিবি হাসপাতালে শিশুটিকে ভর্তি করা হয়। শিশুটির দেখাশোনার জন্য উমেশ চাইল্ড হোমের পক্ষ থেকে কল্পনা দাসকে জিবি হাসপাতালে পাঠানো হয়। গত তেসরা তারিখ হাসপাতালের পক্ষ থেকে শিশুটিকে ছুটি দেওয়া হলে জিবি হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে যায় কল্পনা। কর্তৃপক্ষের পক্ষ থেকে জিবি ফাঁড়ি থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। এদিকে মেয়েকে না পেয়ে দিশেহারা হয়ে পড়ে মেয়ের মা বাবা। আজ এলাকার সমস্ত মহিলারা চাইল্ড হোমের মূল ফটকের সামনে একত্রিত হয়ে বিক্ষোভ দেখায়। উত্তেজিত হয়ে পড়ে গোটা এলাকা। খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ ও কমলাসাগরের মণ্ডল সভাপতি কাজল সরকার সহ জনপ্রতিনিধিরা। তারা চাইল্ড হোমের আধিকারিকদের সঙ্গে কথা বলে নিখোঁজ মহিলা উদ্ধারের দাবি জানান। হোম কর্তৃপক্ষরা জানান, তারা তাদের মতো করে চেষ্টা করছে মহিলাকে উদ্ধার করতে। এদিকে অনেকেই প্রশ্ন তুলছেন কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে।